আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমাদের এখানে মেচরি বলে পুঁই শাকের যে ফুলটা হয় ওটা। আপনারা হচ্ছে যে কে কে কোন জেলায় কে বলে অবশ্য কমেন্ট করে জানাতে বলেন। আমাদের এখানে মেচরি বলে, যশোর জেলায় মেচরি বলে। আপনারা কে কে অবশ্য কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এটা আমার গাছের প্রচুর পরিমাণ হয়েছিল, কিছু কিছু বর্ষার কারণে কিছু কিছু নষ্ট হয়ে গেছে আবার। এই যে অনেকগুলা তুলছি, তিন হাজার মতো তুলছি আর কি, প্রায় দেড় কেজি দুই কেজি মতো তুলছি, দুই কেজি তো হবেই তুলছি। এই যে সাথে একটু কয়টা পাতা, জালি জালি পাতা, ওটাও দিয়ে নিয়েছি। মনে করলাম পাতা কেন নষ্ট করবো কেন। এখন হচ্ছে এই যে শিং মাছ, শিং মাছ দিয়ে রান্না করব পুঁই ফুল, এই আর কি। আপনারা এবছর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু গাছের জিনিসই মজাই আলাদা, আর টাটকা তুলে আর নিজের লাগানো তো। আমি সিম, পুঁই শাক, লাউ এগুলো উঠানে লাগাই, এবছর হয়নি। আমাদের কিছু মুরগি আছে, মুরগিতে নষ্ট করে দিচ্ছে আর কি। যেটাই মানে লাগানো হচ্ছে সেটা উঠে খেয়ে খেয়ে লাউ লাগানো হয়েছিল সেটাও নষ্ট করে দিচ্ছে। আর প্রত্যেক বছরে আমাদের সিম হয়, এই যে বিচিওয়ালা সিম খেতে আমার প্রচুর ভালো লাগে। তা ওটা ওই যে মুরগিতে সব খেয়ে ফেলেছে, এবছর আর হয়নি। আসলে কি করবো আর, মুরগিও কতগুলো হয়েছে, আর করলে কি অবলা জীব, করলে কিছু করারও থাকে না। জাস্ট এই পুঁইশাকগুলোও নষ্ট করে ফেলেছে, নাহলে প্রচুর প্রচুর মেচরি হয়েছিল, মানে পুঁইশাকের ফুল হয়েছিল। এই যে লবণ হলুদ দিয়ে মশলা কষিয়ে এগুলো দিয়ে লবণ হলুদ একটু পানি দিয়ে এখন ঢেকে দেবো। লাস্টে জাস্ট এই যে এই যে মাছটাও দিয়ে দিয়েছিলাম, জাস্ট একটু মশলা দিয়ে দিলাম। মশলা বলতে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।